আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাজারে এখন পাকা আম উঠে গেছে, আর পাশাপাশি কিন্তু কাঁচা আমও প্রচুর পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, আমি বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে আসলাম। যারা এখনও কাঁচা আমের আচার বানাতে পারেননি বিভিন্ন ব্যস্ততার কারণে, তাদের জন্য আমার আজকের এই আয়োজন। আজকে আমি কাঁচা আম দিয়ে টফি মোরব্বা বানিয়ে দেখাবো। এখন কিন্তু বাজারে কাঁচা আমটা আগের চেয়ে অনেকটাই দাম কমে গেছে, তাই বানাতে পারেন। আমি দুটো আম কিনে এনেছি, বেশ বড় সাইজের। আম দুটো কিন্তু প্রায় 1.5 কেজি ওজন হয়েছে। আম দুটোকে ধুয়ে পরিষ্কার করে আমি এগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমের সাইডের মাংসল অংশগুলো নিয়েছি। আমি সবগুলো মাংসল অংশ নিয়েছি আর আটিটা ফেলে দিয়েছি। এবার আমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। এই কাজটা কিন্তু কাঁটা চামচ ছাড়া কাবাব কাঠি দিয়েও কিন্তু করা যাবে। আমি কাঁটা চামচ দিয়েই করে নিয়েছি। খুব ভালো করে গভীর করে একদম কেচে নিতে হবে আমগুলোকে, এবং দুপাশটাই কিন্তু কেচে নিতে হবে। উল্টে পাল্টে দুই পাশটাই আমি কেচে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে গভীর করে কেচে নিতে হবে। তারপর এগুলোকে আমি এখন চুনের পানিতে ডুবিয়ে রাখবো। আমি এখানে বেশ কিছুটা পানি নিয়েছি। পানিতে আমি এক চিমটি চুন দিয়েছি। চুন এখানে কিন্তু হাফ চা চামচ হবে। হাফ চা চামচ চুনকে পানির সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর এই চুনের পানিতে আমি কেচানো আমগুলোকে ডুবিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। এই যে ভালো করে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সব দিকটা ভালো করে কেচে নিয়েছি, নিয়ে চুনের পানিতে ঢেকে 2 ঘন্টা রেখে দিলাম। এবার 2 ঘন্টা পর পানি থেকে আমগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিংড়ে তুলে নিব, এবং খুব ভালো করে এই কাজটা করতে হবে। দুই হাত দিয়ে চেপে চেপে আমগুলোকে নিংড়ে নিতে হবে। যতটা শক্তি আছে শক্তি প্রয়োগ করে কিন্তু এই কাজটা করতে হবে, যাতে আমের ভিতরে কোনোভাবেই পানিটা অবশিষ্ট না থাকে। তারপর এগুলোকে আমি খুব ভালো করে চুনের পানি থেকে নিংড়ে তুলে পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিব। 2-3 বার আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এভাবে ভালো করে ধুয়ে নিয়ে আবারও কিন্তু আমগুলোকে আমি চেপে চেপে নিংড়ে নিব। প্রথমে যতক্ষণ পর্যন্ত না আম থেকে স্বচ্ছ পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিব। আমার এখানে প্রায় 3 বার ধুতে হয়েছে। তারপর আবারও আমি দুই হাত দিয়ে চেপে চেপে আম থেকে সমস্ত পানি নিংড়ে নিব। আমার আমগুলো নিংড়ানো হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমি কেটে নিচ্ছি। আমগুলোকে কেটে আমি টফির আকৃতিতে কেটে নিব একদম।
স্কোয়ার শেপ করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো কিন্তু সমান হবে তা না, ছোট বড় হতেই পারে, কোনো সমস্যা নাই। এবং আমগুলো দেখছেন চারপাশ থেকে একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এবার আমি চুলায় একটা হাঁড়িতে 2 কাপ চিনি দিয়ে দিলাম, আর 2 কাপ চিনির জন্য দিচ্ছি 1 কাপ পানি, অর্থাৎ যতটা চিনি তার অর্ধেকটা পানি। আমার এই আমটুকুর জন্য আমার 2 কাপ চিনি মনে হয়েছে যথেষ্ট। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 4-5 টুকরো দারচিনি আর 4-5টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিলাম। আর এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম ভিনেগার, তাতে হচ্ছে চিনিটা ক্রিস্টালাইজ হবে না, আর এটা আমটা দীর্ঘদিন সংরক্ষণের জন্য প্রিজারভেটিভ হিসাবেও কাজ করবে। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠে গিয়েছে তখন এখানে আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি এখন এই আমগুলোকে ঢেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দিব। আর আমার চুলার আঁচটা কিন্তু এখন লো টু মিডিয়াম আছে, জালটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়াম করে রাখতে হবে। এখানে আমি শুকনো 3টা মরিচ নিয়েছি। মরিচগুলোর সামনে থেকে এবং পেছনে থেকে দুপাশটা কেটে মরিচের বীজগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর বীজ ফেলে এগুলোকে আমি শুকনো মরিচগুলোকে রিং রিং শেপে কেটে নিলাম। এগুলো আমি এই মোরব্বাতে ইউজ করব। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি আমার আম কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আম থেকে যথেষ্ট পানিও বের হয়েছে। এবার কিন্তু আমটাকে ঢাকনা সরিয়ে আগলা করে এখন জাল করে নেয়ার পালা। শুধু আমি জাল করে নিব পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়া অবধি। তারপর ঢাকনাটা লাগিয়ে চুলা বন্ধ করে আমি চুলার উপরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন একটা আমও কিন্তু গলে যায়নি, সবগুলো কিন্তু একদম আলাদা আলাদা আছে এবং সেদ্ধ হয়ে গেছে আর স্বচ্ছ হয়ে গেছে একদম কাচের মতো। আর এগুলো খেতেও কিন্তু দারুণ হয়। আশা করি আমার এই রেসিপি ফলো করে একবার বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।